উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে এবার পদ্ধতি চালু করা হয়েছে সোমবার থেকে সেই সেমেস্টার পরীক্ষা শুরু হয়েছে রাজ্য জুড়ে জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় পরীক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করতে তাদের শুভেচ্ছা জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি এদিন নানুর সিএম এম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার আগে স্কুলে প্রবেশের সময় প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে পেন জলের বোতল ও গোলাপ ফুল তুলে দেওয়া হয় তুলে দেন নানুরের বিধায়ক এবং এই সভাধিপতি কাজল শেখ আগামীতে এই সেমিস্টার পদ্ধতির মধ্য দিয়ে পরীক্ষায় পাওয়া নম্বর যুক্ত হবে উচ্চ মাধ্যমিকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম সেমিস্টার অনুযায়ী পরীক্ষা শুরু হলো। ওএমআর পদ্ধতির মাধ্যমে খাতা দেখা হবে যা সুষ্ঠু ও সঠিক পদ্ধতিতেই হবে এই সেমিস্টার পরীক্ষা ছাত্রছাত্রীদের কতটা উপকৃত হবে এখন সেটাই দেখার এটা 3 সেমিস্টার চলছে সারা ভারত বসে যে অঙ্গরাজ্যগুলি আছে তার মধ্যে এই বাংলায় এই প্রথম চালু করল এই আজকে সারা বাংলায় প্রায় সাত লক্ষ ছাত্র ছাত্রী অংশগ্রহণ করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এক একটা ছাত্র ছাত্রী পাঁচটা করে সাবজেক্ট কারো ছটা সাবজেক্ট আছে সেই সব প্রায় বিরাল্লিশ লক্ষ খাতা সেটা দেখা হবে কম্পিউটারের মাধ্যমে অর্থাৎ কোনো টিচার এই এক্সাম যে পরীক্ষা দিচ্ছে এর খাতা পরীক্ষা যে খাতা এক্সামের যে খাতা যেটা টিচাররা ভিডিও দিয়ে দেখবো সেটা দেখবে না এটা কম্পিউটার দেখবে সব খাতাগুলো কলকাতায় নিয়ে জমা হবে সর্বতই সারা ভারতবর্ষের ক্ষেত্রে এটা একটা প্রথম মজির সৃষ্টি করলো বাংলা বাংলা এভাবেই সারা ভারতবর্ষকে বিভিন্ন দিক দিয়ে পথ দেখিয়েছে আজকেও পথ দেখাচ্ছে সর্বত আজকের দিনে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হায়ার সেকেন্ডারি পরীক্ষা যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা হচ্ছে স্টুডেন্টদের লাইফের জীবনের দ্বিতীয় ধাপ উত্তম ধাপ মাধ্যমিক দ্বিতীয় ধাপ উচ্চ মাধ্যমিক এরপর এরা কলেজ জীবনে প্রবেশ করবে আজকের দিনে সমস্ত বাংলা যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আগামী দিন আমাদের ভবিষ্যৎ যারা আগামী দিনে আমাদের পথ যারা আগামী দিনে এই বাংলা তথা ভারতবর্ষকে পরিচালনা করবে তাদের জন্য শুভেচ্ছা শুভেচ্ছা ভাবনা এবং স্নেহাশিস বলল তারা ভালোভাবে পরীক্ষা দিক এবং আমার বাংলা তথা বীরভূম জেলার নাম রোশন করুক এটাই আমরা কামনা করব আজকের দিনে বীরভূম জেলার প্রায় একত্রিশটা ভেনু আছে তার মধ্যে এই নানুর এটা একটা ভেনু নাওডে মোট পাঁচটা ভেনু আছে বীরভূম জেলার প্রায় পঁচিশ হাজার সময়ে বিভিন্ন যে অভিযোগ গুলো আছে যে খাতা রিভিউ করা প্রয়োজন করে খাতা ঠিকঠাক করে দেখা হয়নি এই অভিযোগ গুলো আগামী দিনে আসবে না কারণ কোন টিচার এই যে পরীক্ষা আজকে ছাত্র ছাত্রীরা দিচ্ছে সেটা টিচাররা দেখবে দেখবে কম্পিউটার অর্থাৎ নির্ভুল ভাবে খাতাগুলো দেখা হবে এটা বাংলা এই প্রথম শুরু করেছে থার্ড সেমিস্টারে পরীক্ষা আজকে ফোর্থ সেমিস্টার মার্চ মাসে সম্ভবত হবে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার যেটা হয় সেটা ইলেভেনে হয়ে গেছে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার

আমরা এসেছিলাম ছাত্রীদেরকে শুভেচ্ছা জানাতে আমাদের সঙ্গে আছেন আমাদের সক্রিয় জেলা সভাপতি মহাশয়ের ছাত্রছাত্রী হাতে গোলাপ ফুল জলের বোতল এবং পেন তুলে দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালেন জীবনের পথে এগিয়ে যেতে উৎসাহ দিলেন এবং আপনারা জানেন যে সারা ভারতবর্ষের যে পরীক্ষা পত্র তার সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গেও ওইবার সিটের মাধ্যমে পরীক্ষা পত্র চালু হতে হয় কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সে বিটি হোক বা যে কোনো পরীক্ষা হোক সেখানে কিন্তু অভিমাসী আছে